দেখতে পাচ্ছেন ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলের বর্তমান অবস্থা, এত পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন, বিশাল ভিড়, বিশাল মানুষ, শত শত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে এবং অনেকে অপেক্ষা করতেছে। রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, যশোর, ঠাকুরগাঁ, বরিশাল, ভোলা, বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশে থেকে কিন্তু মানুষজন এখানে আসছে খাবারের জন্য। কিন্তু অনেকেই কিন্তু দীর্ঘ সিরিয়ালে থেকেও কিন্তু তারা খাবার পাচ্ছে না এবং তাদের অবস্থা আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন বিশাল সিরিয়াল, বিশাল সিরিয়ালে কিন্তু তারা সিরিয়াল ধরে আছে এবং খাবারের জন্য আপনাদেরকে যদি দেখাই বর্তমান অবস্থা, এবং প্রচুর লোকজন দূর দূরান্ত থেকে আসছে। আমরা কারোর সাথে মানুষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। তো ভাই কতক্ষণ পরে পাইলেন?
ভাই প্রায় 20 মিনিট পরে।
20 মিনিট পরে পাইছেন, যাক আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে এখন পাওয়ার পরে?
ভালো লাগতেছে।
কোথা থেকে আসছেন?
আমি এই যে এখানে থাকি, আগারগাঁও।
আগের কথা কি নামাজ পড়ে আসছেন?
জি জি।
জি আলহামদুলিল্লাহ। এলো কথা, নামাজের থেকে দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে এবং এখানে প্রচুর লাখ লোকজন। এবং তো এই যে দেখেন এখানে এই যে দেখেন কত পরিমাণ খাবার নষ্ট করে চলে গেছে এবং এখানে সিরিয়াল, বিশাল সিরিয়াল ধরে আছে। এখানে বিশাল সিরিয়াল, বিশাল সিরিয়াল দেখতে পাচ্ছেন যে এই পাশ দিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে কিন্তু এই যে এক ভাই, সে কিন্তু সিরিয়ালে দাঁড়ানোর পরে
দেখেন এই যে মানুষগুলো ভাত নষ্ট করে ফেলছে, যার যতটুকু ক্যাপাবিলিটি আছে সে ততটুকু ভাত নিবে, এর বেশি ভাত নেওয়া একেবারে উচিত না। আমার যতটুকু ক্যাপাবিলিটি হয়েছে আমি ততটুকু নিয়েছি, খাবার ফিনিশিং আসতে হইব। We have not any alternative option without it. Why we are waste in our eats? আমাদের খাবার, আমাদের ফুড কেন আমরা অপচয় করব? আমার যতটুকু অ্যাবিলিটি আমি ততটুকু নিয়েছি।
তো হলো অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল, বিশাল সিরিয়ালে দেখতে পাচ্ছেন এখানে হট্টগোল লেগে গেছে এবং সিরিয়ালে দিচ্ছে এবং সিরিয়ালে দাঁড়িয়েছে এবং দেখতে পাচ্ছেন যে সিরিয়াল যদি আপনাদেরকে দেখায় যে কত বড় সিরিয়াল, বিশাল সিরিয়াল দেখতে পাচ্ছেন। এই যে বিশাল সিরিয়ালে কিন্তু মানুষজন দাঁড়িয়েছে, এখান থেকে অনেক দূর পর্যন্ত কিন্তু সবার হাতে হাতে কিন্তু ভাত আছে এবং রাস্তায় প্রচুর মানুষ অপেক্ষা করতেছে। তরকারি একদিক দিয়ে হচ্ছে, ভাত একদিক দিয়ে হচ্ছে, একদিক দিয়ে মানুষ খাচ্ছে। 2000 লোক খাওয়ানোর কথা, সে জায়গায় কিন্তু আমি দেখতেছি 2000-এর উপরে লোকজন খাচ্ছে এখানে। তো এই যে দেখেন এখানে কিন্তু মানুষজন খাচ্ছে, এই পাশে খাচ্ছে।
তো এখানে এক ভাই এইমাত্র সে কিন্তু ভাত নিয়ে এখানে আসলো। ভাই কতক্ষণ পর পেলেন?
1 ঘন্টা।
1 ঘন্টা সিরিয়ালে থেকে তরকারি পেলেন।
হ্যাঁ,
আর ভাত নিয়েছেন কতক্ষণে?
ভাত মনে হচ্ছে 10 মিনিটে।
10 মিনিটে। তো এখন কেমন লাগতেছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো লাগে।
এরকম খাবার কখনো কি খেয়েছেন এই সিস্টেমে?
না, এই সিস্টেমে আর কোনোদিনও খাই নাই।
আর কখনো খান নাই? এরকম সিস্টেম তো মানুষ মারা গেলে করে, নাইলে বিয়ে বাড়িতে করে।
হ্যাঁ, না না, বিশেষ করে যাই বসলে খাওয়ান সামনে আসে।
বিয়ে বাড়িতে এরকম হয় না বিশেষ, আর মানুষ মারা গেলে সম্ভবত এইভাবে করে দেওয়া হয়।
হ্যাঁ,
তো একদম ব্যতিক্রম, কেমন লাগছে এত হাজার হাজার মানুষের সাথে খাচ্ছে?
একটু মজা লাগছে, কিন্তু যেভাবে মানুষেরা দিতেছে বা খাওয়াইতেছে, যে খাওয়াইতেছে তার জন্য অনেক ধন্যবাদ।
মেহেদী হাসান বিপ্লব ভাই উদ্যোগ।
হ্যাঁ, ওনারা অসংখ্য ধন্যবাদ। এছাড়া আর কিছু বলার নেই।
তো ধন্যবাদ মেহেদী হাসান বিপ্লব ভাইকে। এখানে একজন লোক খাচ্ছে। ভাই আপনি কোথা থেকে খাচ্ছেন?
ভাই আমি শ্যামলী থেকে।
শ্যামলী থেকে না? তো মাংস নিয়েছেন কয় পিস?
এক পিস।
তরকারি কেমন?
তরকারি ভালো।
ভালো। তো কতক্ষণে পাইলেন ভাত?
20 মিনিট।
20 মিনিটে। কেমন অনুভূতি এত হাজার হাজার মানুষের সাথে খাচ্ছে?
ভাই বিষয় হচ্ছে মিজান ভাইয়ের এখানে আমরা প্রতিনিয়ত আসি বা আমরা সবসময় থাকি, তো সবসময় খাওয়া হয় বা মিজান ভাইয়ের সাথে ভিডিও করি। তো আজকে যেহেতু মিজান ভাই দাওয়াত দিয়েছে, আমাদের মাধ্যমে দাওয়াত দিয়েছে, আমি সবাইকে ফ্রি খাওয়াবে। তো সেই ফ্রি খাওয়ার কথা শুনে হাজার হাজার মানুষ ছুটে আসছে, মানে এত পরিমাণ মানুষ হিমশিম খাচ্ছে সবাই, কল্পনার বাইরে হাজার হাজার মানুষ।
কল্পনা করার বাইরে।
তো অনেকে দেখছি 2 ঘন্টা 3 ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে আছে খাবার পাওয়ার জন্য, কিন্তু ম্যানেজমেন্টে কিছু ঘাটতি আছে, এই কারণে সমস্যা হচ্ছে।
ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, কল্পনার বাইরে কিন্তু মানুষ হয়েছে। আমরা যেটা ভাবেছিলাম যে মানুষকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু কল্পনার বাইরে অতিরিক্ত মানুষ কিন্তু হয়ে গিয়েছে। যেখানে 2000 মানুষকে দাওয়াত দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু 5000-এর মতো হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তরকারি দেওয়া হচ্ছে, সিরিয়ালে আসলে তরকারি দেওয়া হবে, ভাত নেওয়ার পর এখানে কিন্তু তরকারি দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন, প্রচুর মানুষজন, এত মানুষের ভিড়, কি বলবো আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যে যেখান থেকে দেখছেন বিষয়টি আপনি কিভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কি মিজান ভাইয়ের হোটেলে এসে খেয়েছেন কিনা সেটা কমেন্ট করে জানাবেন। তো যে যেখান থেকে লাইভটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা একটু দেখাচ্ছি, এই যে দেখেন তরকারি।